আমি এই যে এক জায়গায় এসেছিলাম, আমি যাচ্ছি এক জায়গায়। এই যে দেখতে পাচ্ছেন এটা কলেজ, কলেজে এসেছিলাম পার্সেল নিয়ে। চোখে আবার কি করলো পিছনে দেখবেন, এই যে দেখতে পাওয়া যাচ্ছে অনেকটা বড় জঙ্গল। এই যে উঁচুটা দেখছেন, এই উঁচুতে উঠতে হবে। ওই দেখেন আমরা ব্যাটারি গাড়ি তো খুব সমস্যা। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা কেমন লাগছে জায়গাটা বলবেন, কমেন্ট অবশ্যই জানাবেন। এই যে দেখতে পাওয়া যাচ্ছে, আশা করি ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। আমার লাইভটা দেখবেন, এই যে লাইভ দেখাচ্ছি আপনাদেরকে। আমার চোখে কি পড়েছে দেখি দাঁড়ান। এই যে দেখতে পাচ্ছেন আমি বাইপাস হয়ে চলে আসলাম। এখন আমি যাব, আমি হোটেলে রিটার্ন যাবো এখন, কারণ এখন ড্রাইভ করছি তো। এই যে সব পিছনে যে জায়গা দেখছেন, এগুলো সব গোলমরিচের গাছ, এটা কাঁঠাল গাছ, পিছনে চলে গেল এটা। আপনার দেখতে দেখেন বাড়ি গেলাম, দেখতে পাচ্ছেন কত সুন্দর। লাইভে যারা যারা লাইভটা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমি এখন লাইভে এসেছি দুদিন পর, কাজে খুব ব্যস্ত ছিলাম। আপনাদের আবার দেখাবো। দেখেন দেখেন অনেকটা উঁচু রাস্তা, এই যে সাইডে চলে গেলেন পাহাড়, এই যে সব পাহাড়, এগুলান পাহাড়। ভিডিও দেখতে থাকুন। দেখেন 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 কি জ্বালা, গাড়ি গাড়ি আমার তিনে হয়ে গেছে। এই যে গরু চড়ছে এখানে, শুকনো পাতা খাচ্ছে। এই যে পাথর গেছে দুই সাইডে, পাথরের রাস্তায় যে পাথর দিয়ে সাইড গেছে, এই যে ছোট ছোট কালো কালো বোল্ডার দিয়ে। এই জঙ্গল তো দেখতেই পাচ্ছেন, এটা রবার বাগান। এই যে এটা চলে গেল আর একটা রাস্তা। এই যে আপনার সেগুনের গাছ এগুলান। তারপরে আপনার চলে আসলে এই যে আর একটা দেখছেন, এই যে সব এগুলান সব আমাদের দেশে কড়াই গাছ বলছে, এই যে এগুলান কড়াই গাছ দেখতে পাচ্ছেন, এগুলান সব কড়াই গাছ। এটা আসছে না, এখানে একটা বাড়ি চলে গেল। জায়গাটা একটা টার্নিং আছে, একটু গাড়ি স্লো করতে হলো। এই দেন চলে গেল। এটা পুরোটা রবার বাগান দেখতে পাচ্ছেন আপনারা, লাইভ দেখতে পাচ্ছেন, লাইভ। এটা কোনো ফ্রড ভিডিও না, একদম লাইভ ভিডিও চলছে আমার। এই যে অটো আসছে, এটা লাইভ, পুরো লাইভ। আশা করি ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। আপনারা কেরালার যে জঙ্গলগুলো আপনারা বলছেন যে যে জঙ্গল, এসব জঙ্গল কত সুন্দর, কত সুন্দর পরিষ্কার। আমি এমনি চলে যাব, লেফট নিলাম, এখন সিধা চলে যাব। গাইস আপনারা যারা লাইভটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আবার আপনাদেরকে পিছনে ক্যামেরা দিয়ে দেখাই আমার গাড়ি কি স্পিডে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। গাড়ি আমার রকেট হয়ে গেছে, গাড়ি এই যে হাই স্পিড হয়ে গেছে গাড়ি, সর্বনাশ। গাড়ি দেখেন, দেখেন গাড়ি উল্টো পড়ে গেল নাকি, গাড়ি আমার উল্টে গেছিল গাড়ি। দেখছেন কি স্পিডে চলে আসলো। রাস্তা খুব একটা ভালো নাই, রাস্তার খুব কন্ডিশন খারাপ। আপনাদেরকে একটু লাইভ দিয়ে দিলাম আজকে, লাইভ ভিডিও দেখে নেবেন, অবশ্যই ভালো লাগবে লাইভটা। লাইভটা আমি এখান থেকে শেষ করলাম, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আমি চলে এসেছি, আবার আপনাদের সাথে নেক্সট ভিডিও নিয়ে দেখা হবে।